আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন বিনিয়োগ সংক্রান্ত কিছু জাবেদা, নগদে বিনিয়োগ করা হলো, এটার জন্য জাবেদা করব বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিনিয়োগ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এরপরে আবার আরও থাকতে পারে যে দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করা হলো, তখনও জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন অনেকের মনে হতে পারে যে পার্সেন্টেজের কাজ এখন হবে না, পরে হবে। সমন্বয় জাবেদা করার সময় পার্সেন্টেজের কাজ হয়। সঞ্চয়পত্র ক্রয় করা হলো, এটার জন্য জাবেদা করব বিনিয়োগ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট করতে পারি, কারণ সঞ্চয়পত্র এখন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদিত হয়। আবার নগদেও হতে পারে। শেয়ার ক্রয়, শেয়ারও এক ধরনের বিনিয়োগ, এর জন্য জাবেদা করব বিনিয়োগ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। শেয়ার নগদে কেনা যায় না, ব্যাংকের মাধ্যমে কিনতে হয়, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আবার মামুনকে ঋণ প্রদান, মামুনকে ঋণ প্রদান, ঋণ পাইলে নগদান ডেবিট, ঋণ ক্রেডিট হয়, এখানে ঋণ দায়। বাট আমি যদি মামুনকে ঋণ প্রদান করি তাহলে কিন্তু এখানে ঋণ সম্পদ হিসেবে গণ্য হবে। তখন আমরা জাবেদা করব এই বিনিয়োগ হিসাব বা প্রদত্ত ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার বিনিয়োগে সুদ পাওয়া গেল, তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিনিয়োগে সুদ হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করা হলো, তখন জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। এখন যদি কখনো বলা হয় বিনিয়োগের সুদ প্রাপ্য হয়েছে, তখন জাবেদা করব প্রাপ্য বিনিয়োগের সুদ ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। আবার অনেক সময় বলা থাকে যে বিনিয়োগ বিক্রয় করা হলো, তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ক্রেডিট। তবে যদি বলা হলো শেয়ার বিক্রয় করা হলো যদি বলা থাকে, তখন কিন্তু ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ক্রেডিট হবে, কারণ শেয়ার কখনো নগদে বিক্রি করা যায় না, শেয়ারের টাকা ব্যাংকে জমা হয়। ধন্যবাদ সবাইকে।